লোকসভা ভোটের কাঁথির অধিকারী পরিবারের থেকে একজনই প্রতিদ্বন্দ্বিতা করছেন, শুভেন্দুর ছোট ভাই সৌমেন্দু। পিতা শিশিরের ছেড়ে যাওয়া আসনে ভাইকে জেতাতে কোনো খামতি রাখতে চান না তিনি। ষষ্ঠ দফায় ভোট হবে অবিভক্ত মেদিনীপুর জেলার সব লোকসভা আসনে। তাই সেই ৫ আসনকে পাখির চোখ করে ঘুঁটি সাজাচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মেদিনীপুরের এই ভূমিপুত্র আগামী ১৩ থেকে ২৩শে মে নিজের যাবতীয় কর্মসূচি সাজাচ্ছেন এই ৫ লোকসভা কেন্দ্রে করে। ইতিমধ্যে রাজ্য বিজেপির নেতৃত্ব ও বিধানসভা নিজের অফিসে সে কথা তিনি জানিয়ে দিয়েছেন বলে পদ্ম শিবির সূত্রে খবর। বর্তমানে প্রশাসনিক মানচিত্র অনুযায়ী তিনি জেলার ৫ আসনের মধ্যে ১১ দিন নিজেকে সীমাবদ্ধ রাখবেন নন্দীগ্রাম বিধায়ক। ২৫শে মে কাঁথি, তমলুক, ঘাটাল, মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভোট হবে। গতবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর ও ঝাড়গ্রাম আসন জিতে নিয়েছিল বিজেপি। অপরদিকে ঘাটাল সহ কাঁথি, তমলুককে জিতেছিল তৃণমূল। ২০১৯ সালে লোকসভা ভোটে শুভেন্দু ছিলেন তৃণমূলে। তাই তৃণমূল প্রার্থী হিসাবে কাঁথিতে প্রার্থী শিশির অধিকারী ও তমলুকে ভাই দিব্যেন্দু অধিকারীকে জেতাতে বড় ভূমিকা ছিল তার। এই ৫ বছরে হলদি নদী দিয়ে বয়ে গিয়েছে কয়েক কোটি গ্যালন জল। কালের এই যাত্রায় শুভেন্দু তার রাজনৈতিক ঠিকানা বদল করে ঘাসফুল ছেড়ে চলে গিয়েছেন পদ্ম শিবিরে। তার এই ফুল বদলের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে অবিভক্ত মেদিনীপুর জেলার ভোটের সমীকরণ। ২০১৮ সালের পঞ্চায়েত ভোট থেকেই পশ্চিম মেদিনীপুরে শক্তি বৃদ্ধি শুরু করেছিল বিজেপি। আর ২০১১ সালে শুভেন্দু দল বদলের পর পূর্ব মেদিনীপুরে দাপট দেখাতে শুরু করেছে পদ্ম প্রতীক। যে কারণে এবার দুই মেদিনীপুরে ৫টি আসন জেতার লক্ষ্যমাত্রা স্থির করেছে বিজেপি। আবার তমলুকে ভাই দিব্যেন্দুকে প্রার্থী না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পদ্ম প্রতীক প্রার্থী করেছেন তিনি।
এই দুই আসনে শুভেন্দুর কাছে প্রেস্টিজ ফাইট। তাই এই দুই আসনে তৃণমূলকে হারাতে মরিয়া বিরোধী দলনেতা। আবার মেদিনীপুরে আসন থেকে বিজেপি প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর আসনে সরিয়ে নিয়ে যাওয়া হলেও সেই আসনে প্রার্থী করা হয়েছে বিধানসভায় শুভেন্দুর সতীর্থ বিধায়ক অগ্নিমিত্রা পালকে। এই আসনে আসানসোল দক্ষিণের মহিলা বিধায়ককে প্রার্থী করার ক্ষেত্রে শুভেন্দু হাতযশ দেখিয়েছেন বিজেপির নেতৃত্বের একাংশ। আবার ঘাটালে তৃণমূল প্রার্থী অভিনেতা দেবকে চ্যালেঞ্জ জানাতে খড়গপুরের সদরের বিধায়ক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছে বিজেপি। আর ঝাড়গ্রামে আসনে নতুন প্রার্থী দিয়েছে বিজেপি। প্রণত টুডুকে প্রার্থী করা হয়েছে। পদ্ম প্রতীক রাজনীতিতে আনকোরা এই প্রার্থী ভোট লড়ার ক্ষেত্রে শুভেন্দুর বড় ভরসা বিজেপি। তাই এই পাঁচ প্রার্থীকে জেতাতে বিরোধী দলনেতা 11 দিন ধরে প্রচারের পাশাপাশি ভোটের গোপন রণকৌশল সাজাচ্ছেন। তাই এই সময়কালে তিনি আর কোনো এলাকায় প্রচারে যাবেন না বলে ঠিক করেছেন বলে বিজেপি সূত্রে খবর। ঘনিষ্ঠ মহলে শুভেন্দু দাবি করেছেন, দলকে এবার নতুন 4 থেকে 5টি আসন জিতিয়ে দেবেন তিনি। সেই লক্ষ্যে আপাতত অবিভক্ত মেদিনীপুরে 5 আসনকে টার্গেট করেছেন বিরোধী দলনেতা। ঘটনাচক্রে ওই দিনেই ভোট হবে পুরুলিয়া, বিষ্ণুপুর ও বাঁকুড়া লোকসভা আসনে। ষষ্ঠ দফায় ভোট যাতে এই 5 আসনে সময় দিতে পারে, তাই ওই দিন ভোটে থাকা বাকি 3 আসনে আগে প্রচার সূচি সেরে ফেলছেন শুভেন্দু। জঙ্গলমহলে এক বিজেপি বিধায়কের কথায়, আমাদের বড় নেতাদের মধ্যে সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষ ভোটে লড়ার কারণে প্রচারে সেভাবে প্রথম থেকে সময় দিতে পারেননি। স্বাভাবিক কারণে Suvendu Adhikari কে বাড়তি চাপ নিতে হয়েছিল। যেহেতু সুকান্তবাবুর ভোট হয়ে গিয়েছে, 13 তারিখে দিলীপদার ভোটও হয়ে যাবে, তাই তারপর থেকে তারা সব প্রচারে যেতে পারবেন। সে কথাই বুঝে 13 থেকে 23শে মে নিজেকে দুই মেদিনীপুর জেলায় সীমাবদ্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার বক্তব্য লোকে মন দিয়ে শুনছে এবং তার প্রত্যেকটি জনসভায় জনজোয়ারে ভাসছে। নিত্য নতুন খবরের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you all friends.